নমস্কার, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে আপনাদের জন্য একটি শক্তিশালী টোটকা এনেছি শত্রু দমনের। টোটকাটা কিভাবে করতে হবে আমি করে দেখাচ্ছি। এটা একটা সাদা কাগজ দেখতে পাচ্ছেন অবশ্যই। এই সাদা কাগজে শত্রুর নাম লিখতে হবে। ধরুন শত্রুর নাম রাজু দাস, তাহলে কি করতে হবে, কালো কালি দিয়ে রাজু দাস এই এটা লিখলাম। লিখে এই যে ঘরটা দেখুন, ঘরের মধ্যে আর কিছু নেই এখনো। এই লেখাটা আমি দিলাম এর ভিতরে দিয়ে। এই দেখুন, এটা জং ধরা পেরেক, খুবই ছোট। আমার কাছে এই ছোট পেরেক আছে, এর থেকে বড় নিলেও হবে, বেশি বড় না, দুই ইঞ্চি নিলেও হবে। আমার কাছে যা আছে আমি সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে দেখুন, এই যে লিখলাম লেখাটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পেরেক দিলাম। এবার এটা দেখুন, এটা হচ্ছে উনুনের ছাই, মানে কাঠের উনুন হোক, কয়লার উনুন হোক, এই যে ছাই। এবার দেখুন, এই যে ছাইটা আমি আস্তে আস্তে দিচ্ছি, এই যে ঠিক যখনই এই ঘরটা পূরণ হয়ে যাবে আমি তখন আর দেব না। এবারে এই দেখুন, এটা মাটি, আগের থেকে মাটিটা ই করে নিতে হবে আপনাদেরকে। এই দেখুন, এবার নিলাম, ঠিক এইভাবে আমি চেপে দিলাম, দিয়ে এইভাবে এইভাবে করে মুখটা শক্ত করলাম, মানে টাইট করলাম। আচ্ছা, করার পরে এবার এটাকে নিয়ে কোথায় যেতে হবে, পুকুরের কোণে, পুকুরের কোণে উপরে, জলের ভিতরে না, উপরে এটাকে পুঁতে দিতে হবে। পোতার সময় যেন কোনো লোক না দেখে, কাজ করার সময় যেন কোনো লোক না জানে। যত টোটকা না জানিয়ে করবে চুপি চুপি করে, তত কাজ বেশি হবে। টোটকাটা এমনই টোটকা, বহুত শক্তিশালী। এই টোটকাটা শত্রু দমন হবেই হবে, এটা আমি বলে দিচ্ছি, বহুত পরীক্ষিত। আর যদি কোনো তান্ত্রিক ফান্ত্রিক কাছে গিয়ে আপনাদেরকে ক্ষতি করছে, সেটাও পারবে না। এই ঘটের এই এতটাই শক্তিশালী এই জিনিস, আপনাকে ক্ষতি করতে গেলে করতে পারবে না। নিশ্চিন্তে আপনি কাজ বাজ করতে পারবেন, শত্রুর থেকে রেহাই পাবেন। এবারে এটাকে যখন পুকুরের কোণে উপরের দিকে পুঁতবেন, তখন কি করতে হবে, এটা সোজা করে বসাতে হবে, না হলে কিন্তু এরকম হেলে পড়লে কাজ হবে না। বারে বারে বলছি, ভালো করে ভিডিওটা দেখুন। এবারে এরকম মাটি দিয়ে চাপা দেবেন, হাসতে করে চাপা দেবেন। গর্তটা করার জন্য কোনো সাপল বা কিছু নিয়ে যাবেন, যাতে গর্তটা করতে পারেন। সাপল হোক দা হোক নিয়ে যাবেন। এবার করে দিয়ে আপনি চলে আসবেন, পেছন ফিরে আর তাকাবেন না, ঠিক আছে? দেখবেন চব্বিশ ঘন্টার মধ্যে আপনার শত্রু দমন হয়ে যাবে। আর যদি ভিডিওটা বুঝতে যদি আপনাদের সমস্যা হয়, তাহলে আমাকে ফোন করবেন, আমি বুঝিয়ে দেবো, ফোনে বলে দেবো। ধন্যবাদ।